মূলা শাক আপনারা দেখে আবার নাক সিটকায়েন না, কারণ হচ্ছে যে ম্যান টু ম্যান ভেরি করে। আমার এই শাকটা খুব পছন্দ। ইভেন অনেকে দেখি যে একদম কুচি কুচি করে রান্না করে, আমার মা করে, কিন্তু আমি এটা একটু গোটা গোটা করে লম্বা লম্বা করে কেটে চিবায় খেতেই ভালো লাগে। এটা আমি যেভাবে করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই মূলাটা মানে এই মূলা শাকটার যেভাবে রান্না করতে হলে অবশ্যই শেষে একটু মূলা থাকতে হবে এবং মূলাটাকে এবং মোটা যে অংশ নিচের অংশটাকে সেটাকেও আমি নেই, মূলাটাকে কুচি কুচি করে কেটে নিছি। এবং আপনারা যদি লক্ষ্য করেন শাকটাকে কিন্তু আমি 2 ইঞ্চি সাইজ করে কেটে নিছি, একদম ছোট ছোট টুকরা করে নেই, মোটামুটি 2-3 ইঞ্চি সাইজ করে বড় করে কেটে নিছি। আর মূলাটা যদি খুব বেশি মোটা হয় তাহলে খুব বেশি চিকন 3-4 ফালি হয়, আর যদি কম ছোট হয় তাহলে হচ্ছে যে 2 ফালি করলে হয়ে যায়। এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন এটাকে ঢেকে সেদ্ধ করব। এখানে একটা কথা আছে যে শাক সেদ্ধ করতে প্রথমেই কিন্তু একদম উচ্চ আঁচে শাক সেদ্ধ করলে হবে কি, একবারে পানিগুলো শুকায় যাবে, শাক আর সেদ্ধ হবে না। যেহেতু এর ডাঁটাগুলো মোটা এবং মূলা আছে যথেষ্ট পরিমাণে, সেজন্য আমি প্রথমে জালটা অল্প করে দিছি, যার কারণে শাক থেকে যেন যথেষ্ট পানি বের হয়, ওই পানি দিয়ে যেন শাকটা সেদ্ধ হয়। তারপর হচ্ছে যে আমি যখন দেখলাম যে শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় খাওয়া যাবে, তখন চুলার জালটা একটু বেশি করে দিয়ে দেন আমি হচ্ছে যে পানিটা শুকায় নিছি। কড়াইটা ধুয়ে নিয়ে ধুয়ে যদি নেওয়া যায় ভালো। আমি অবশ্য যে কড়াইতে শাক সেদ্ধ করছিলাম সেই কড়াইতেই হচ্ছে যে সয়াবিন তেল দিয়ে প্রথমে শুকনো মরিচটা ভেজে নিতে হবে এবং অবশ্যই এগুলো আলাদা করে দিতে হবে। শুকনো মরিচটা আর সবগুলো যদি আপনি একসাথে দেন তাহলে শুকনো মরিচটা ভালোভাবে ক্রিস্পিও ভাজা হবে না। এই জন্য ওই মরিচটা আগে ভেজে নিয়ে দেন রসুন দিতে হবে, তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে একটা কথা, এই শাক ভাজিতে কিন্তু পেঁয়াজ রসুনটা একটু পরিমাণে বেশি লাগে। নর্মালি যদি আমি খুব চিকন করে কুচি কুচি করে কাটতাম তাহলে এত বেশি লাগতো না। আর মোটা করে যেটা আমি বড় বড় করে ভাজি করি সেটাতে মরিচ, পেঁয়াজ, রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। জাস্ট হচ্ছে যে শুকনো শুকনো করে ভেজে নিছি। ফাইনালি এই হচ্ছে আজকে আমার দুপুরের প্লেট। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এই শাক খেতে গেলে কিন্তু অবশ্যই সাথে একটা ভর্তা আর একটা কাঁচামরিচ রাখবেন, তাহলে এর আসল স্বাদটা আপনি বুঝতে পারবেন এটা যে কি পরিমাণ টেস্টি। শুধুমাত্র শাক দিয়ে কিন্তু আমি অনেকগুলো ভাত খেতে পারি। আমার কাছে খুব পছন্দ মূলা শাক।